অনেক দিন পরে আপনাদের সাথে আজকে একটা biryani recipe শেয়ার করতে যাচ্ছি। অনেক দেরিতে হলেও আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হয়তো বিরিয়ানির চেহারাটা দেখে বুঝতে পারছেন কতটা মজার হবে। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লাগবে। একদমই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি। তো চলেন রেসিপি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজকের রেসিপির জন্য এখানে আমি প্রায় 1 কেজির মতো গরুর মাংস হাড় চর্বি সহ নিয়েছি, তবে এখানে 1 কেজি থেকে কিছুটা কম আছে। এবার এর মধ্যে আমি 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আদা রসুন দুটো একসঙ্গে আছে। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বাদাম বাটা, যে কোনো ধরনের বাদাম বাটাই ব্যবহার করতে পারবেন। আর 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বাজার থেকে কেনা biryani মশলা, আপনারা চাইলে ঘরে তৈরিটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পানি ঝরানো টক দই, আর দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। এই রেসিপির জন্য আমি আলাদা করে কোনো ধরনের কাঁচা পেঁয়াজ কুচি বা কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, পুরো রান্নাটাই আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে করব। সো চেষ্টা করবেন অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করার জন্য, এতে করে কিন্তু বিরিয়ানির টেস্টটা একদম ভিন্ন ধরনের আসে আর খেতেও অনেক মজার হয়ে থাকে। সো সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। সো আধা ঘন্টা পরে আমি আবারও ফিরে আসছি। আধা ঘন্টা পরে চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা আমি একবারেই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে 2 টুকরো দারচিনি, কয়েকটা আস্ত এলাচ দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে ম্যারিনেট করে রাখা মাংসগুলো পুরোটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাংসগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে এবার সবকিছু ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট মিডিয়াম লো হিটে 15 থেকে 20 মিনিটের মতো মাংসগুলোকে কষিয়ে নিব। আর এই 15-20 মিনিটে আমি অফ ক্যামেরায় কিন্তু মাংসগুলো বেশ কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছি। সো 15-20 মিনিট পরে যখন এরকম মাংসটা ভুনা ভুনা হয়ে যাবে, ওই পর্যায়ে এর মধ্যে আমি সিদ্ধ হওয়ার জন্য আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। যদি মাংস থেকে অনেক বেশি পানি উঠে তাহলে আলাদা করে পানি দেওয়ার কোনোই দরকার নেই, কারণ আমাদের এই বিরিয়ানির জন্য মাংসটা একদম ভুনা ভুনা দরকার। সো ঢাকনা দিয়ে ঢেকে একদম পুরোপুরি মাংস সিদ্ধ হয়ে পানিটা টেনে গিয়ে ভুনা ভুনা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে, তেলটা সম্পূর্ণ ছেড়ে দিবে, মাংসটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে আমি এবার মাংসগুলো তুলে নিচ্ছি শুধুমাত্র তেলটা রেখে দিয়ে। সো মশলা এবং মাংস তুলে নিয়ে তেলটা রেখে দিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ এবং আরও আধা কাপ মানে 2.5 কাপ পরিমাণ চাল। এবার চালগুলো আমি 5 মিনিটের মতো ভেজে নিব। 5 মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি 5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি চালটা আগে থেকে ভিজিয়ে রাখিনি, সো এখানে আমি 2.5 কাপ চালের জন্য 5 কাপ পানি দিয়ে দিলাম, মানে ডাবল পানি দিয়ে দিলাম। এবার স্বাদ মতো এখানে রাইসের জন্য লবণ দিয়ে দিলাম, আস্ত কিছু কাঁচামরিচ আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। বাট কিশমিশটা অপশনাল, কেউ দিতে না চাইলে না দিলেও হবে। আমার কাছে বিরিয়ানির মধ্যে কিশমিশ খেতে ভালোই লাগে, সেই জন্য দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট মাঝারি আঁচে 8-9 মিনিটের মতো অপেক্ষা করব। যখন পানিটা টেনে এরকম একদম গায়ে গায়ে মিশে যাবে ওই পর্যায়ে ঢাকনা খুলে জাস্ট উল্টে পাল্টে উপরটা এভাবে একটু সমান করে নিয়ে আগে থেকে আমরা যে বিফটা রান্না করে রেখেছিলাম সেই রান্না করা বিফটা এখন রাইসের উপরে আমরা দিয়ে দিব। আর একদম ভুনা ভুনা করে রান্না করার কারণটাই হচ্ছে যে আমরা এই পর্যায়ে বিফটা ব্যবহার করব। মাংসের লেয়ারটা উপর দিয়ে সুন্দর করে বিছিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে আমি দমে রেখে দিব 25 থেকে 30 মিনিটের জন্য। জাস্ট 25-30 মিনিট পরে ঢাকনাটা খুলে এবার আলতো হাতে মাংসের সঙ্গে রাইসটাকে একটু মিশিয়ে নিয়ে আমি পরিবেশন করে নিব। রাইসটার সঙ্গে খুব ভালো করে না মিশালেও হবে, কিছু কিছু রাইস সাদা সাদা থাকবে, কিছুটার সাথে গ্রেভি লাগবে। এভাবেই এই biryani টা সার্ভ করা। খুবই সিম্পল একটা biryani recipe, বাট এটা খেতে খুবই মজার হয়ে থাকে। আপনারা ঘরে তৈরি করলে ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু কথা দিতে পারি। সো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।